সুসংবাদ কি দুঃসংবাদ? সোনা,
স্বামী,
তুমি তুমি নীরব কেন? বলো, বলো কি দেখে এলে? পুত্র আমার সুরক্ষিত রয়েছে তো?
আজ আমি সব হারিয়ে ফেলেছি।
কি বলছো সোনা, বলো কি হয়েছে পুত্রের?
আমার একমাত্র লকাই,
লখাই,
লকাই যে সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
সনকা,
দাদা
আমি এই কথাটা বিশ্বাস করতে পারছি না। সত্যি সত্যি কি আমার আমার স্নেহের পুত্র ও তোমার আমার সকলের মায়া ছিন্ন করে বিদায় নিয়ে চলে গেছে? এটা যে আমি বিশ্বাস করতে পারছি না সনকা।
দাদা,
তুমি আমার কাছে মিথ্যা বলছো না তো? বলো, বলো আমার
দাদা,
কে?
দাদা, সর্বনাশ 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 হয়ে
সর্বনাশ, সর্বনাশ হয়েছে।
সর্বনাশ সর্বনাশ হয়েছে দাদা।
কি সর্বনাশ হয়েছে ভাই?
ওরে দাদা, কি সর্বনাশ হয়েছে? ওরে লক্ষিন্দর সে সর্বাঘাতে মৃত্যু হয়ে।
মৃত্যু।
ওরে দাদা, তুমি একটু নিষ্ঠুর, এত পাষাণ হয়েছো দাদা। আমি বলছি কি দাদা, ওই দেবতার সঙ্গে বাপ সংবাদ ফেলে দিয়ে একবার মনসা চরণে একবার পুষ্পাঞ্জলি কর দাদা।
পুষ্পাঞ্জলি,
হ্যাঁ দাদা,
যে আমার এত বড় সর্বনাশ করলে আমি তার চরণে দেব পুষ্পাঞ্জলি।
স্বামী,
ওরে ভাই সোনা, যার জন্য আমি করিলাম এত আয়োজন, এরপরেও আমি আমার পুত্রকে রক্ষা করতে পারলাম না।
দাদা,
স্বামী,
পারি না, পারি না এই নিদারুণ পুত্র হারার জ্বালা যেন আর সহিতে আমি আমি না, আমি
স্বামী,
দাদা,
আমি এমনই ভাবে পাগল পাগল হয়ে যাব।
দাদা, উনি এক এক করে ছয় ছয়টি পুত্র চলে গেল তো, সে পুত্র লক্ষিন্দর সে চলে গেল।
স্বামী,
আজ থেকে তোকে কে ডাকবে বাবা বাবা বলে? আর বৌদিকে কে ডাকবে মা মা বলে? কে ডাকবে? কেউ ডাকবে না। হ্যাঁ দাদা, হ্যাঁ আমি বলছি যে এই বাদ্য সম্পদ ছেড়ে দিয়ে একবার মনসা চরণে, মনসার ঘটে একবার পুষ্পানি কর দাদা, পুষ্পাঞ্জলি একবার কর দাদা।
পুষ্পাঞ্জলি না, আমি ওর চরণে পুষ্পাঞ্জলি দিতে পারি না।
হ্যাঁ দাদা,
সব যখন গেছে তখন তখন আমার বলতে আর কিছুই রইল না। তখন তখন আজ থেকে আমি নিঃস্ব, রিক্ত, শূন্য, একা।
স্বামী,
সোনা
আজ থেকে আমাকে মা বলে ডাকার জন্য এই পৃথিবীতে কেউ রইল না।
নেই, কেউ নেই, আর তোমায় তোমায় কেউ কোনোদিন মা বলে ডাকবে না সোনা, আমাকেও পিতা বলে ডাকবে না।
ডাকবে না, ডাকবে না।
কিন্তু কিন্তু কেঁদেই বা কি লাভ বলো সনকা?
আমি তোমায় বারবার বলেছিলাম, তুমি মা পদ্মাবতীর চরণে তুমি একবার পুষ্পাঞ্জলি দাও, তুমি শুনোনি আমার কথা, তুমি শোনোনি।
সনকা,
তুমি যদি আমার কথা শুনতে তাহলে এই দিনটা আমাকে দেখতে হতো না,
সোনা,
দেখতে হতো না।
দাদা, সাধারণ মানুষ হয়ে ওই দেবতার সঙ্গে বাপ সমাজ ছেড়ে দিয়ে, ওরে দাদা, তোমার এই ধনের অহংকার, মনের অহংকার, আত্মসম্পত্তির অহংকার তোমার গেল না। হ্যাঁ দাদা, আমি তোমার ছোট ভাই হয়ে বলছি দাদা, আমি তোমার ছোট ভাই হয়ে বলছি, আমি তোমার হস্ত ধরে বলছি, পায়ে ধরে বলছি দাদা, একবার জননী মা মনসাকে একবার পুষ্প।
পুষ্পাঞ্জলি নয়, সরে যাও আমার সম্মুখতে, নইলে আমি তোমাকে পদাঘাতে বিতাড়িত করে দেবো।
স্বামী,
যে আমার এত বড় সর্বনাশ করলে তার চরণে আমি পুষ্পাঞ্জলি দেবো, আর পুষ্পাঞ্জলি দিলেই আমি কি আমার হারানো সম্পদ ফিরে পাবো? কখনো কোনোদিন আমি ফিরে পাবো না।
আমি বুঝতে পেরেছি
বৌদি,
সনকা,
তুমি পাষাণ, তুমি পাষাণে বুক বেঁধেছ,
বৌদি,
ঠিক
তাই আমি তোমার কাছে থাকবো না।
থাকবে না
চলে যাচ্ছি।
আমার মৃত পুত্রের কাছে আমি ছুটে চলে যাব,
সনকা।
আমি থাকবো না তোমার কাছে।
বৌদি, বৌদি, যেও না বৌদি, যেও না।
ওরে লাগা।
চলে গেল এক রাসের অভিমান বুকে নিয়ে চোখের জলে ভাসতে ভাসতে তার মৃত পুত্রের কাছে চলে গেল।
চলে যাচ্ছি দাদা।
ওরে
তোমার ধনের অহংকার, মনের অহংকার তুমি নিয়ে থাকো। যে চার সদাগরে চম্পক ভবনে যে সদাগর ন্যায় বিচার নাই, সেই সদাগরে চম্পক ভবনে আর কেউ থাকবো না। চলে যাচ্ছি দাদা, চলে যাচ্ছি। যাবার পূর্বে বলছি দাদা, একবার ওই বাপ সংবাদ ছেড়ে দিয়ে একবার মনসার চরণে পুষ্পাঞ্জলি দাও দাদা, পুষ্পাঞ্জলি গো দাদা, পুষ্পাঞ্জলি গো।
পুষ্পাঞ্জলি। আমি আর কাঁদবো না, আমি আজ থেকে না পুত্রহারার হাসি হাসবো। যে জন হো জগৎ ছেড়ে চলে যায়, শত চেষ্টাতেও কোনোদিন আর তাকে ফিরে পাওয়া যায় না। লেঙ্গা রে, ওরে লেঙ্গা, লেঙ্গা ভাই, ওরে আমার যে বড় সর্বনাশ হয়ে গেল লেঙ্গা ভাই,
তাই তো দাদা,
আমি আমার পুত্রকে রক্ষা করতে পারিনি রে।
না
ওই সাতালি পর্বতেই কালনাগিনীর কালনাগেই ওর জীবন বিনাশ হয়ে গেছে ভাই লেঙ্গারে।
ও
তাই আর ওই মৃত পুত্রটাকে ধরে রেখে আমি আমার সনকার চোখের জল আর বধুমার স্বামীহারা বধুমার চোখের জল, এ দুটোই যেন আমি সহ্য করতে পারবো না রে লেঙ্গা।
না দাদা না।
যতক্ষণ পর্যন্ত ওটা ওখানে ওইভাবে পড়ে থাকবে, দেখবে আর শুধু কাঁদবে। তাই আমি ওটাকে না, ওটাকে গুঞ্জরির ঘাটে নিয়ে গিয়ে চিতায় তুলে দিয়ে আমি দাউ দাউ করে জ্বালিয়ে দিতে চাই রে লেঙ্গা। যাও ভাই, তুমি আমার গৃহে থেকে একখানা সাদা বস্ত্র হাতে করে নিয়ে ওই গেতি বর্গদের সঙ্গে করে নিয়ে তুমি আমার বধুমার কাছে যাও, গিয়ে বলবে, বধুমা তোমার শাশুড় বাবা এই শুভ্র বস্ত্রখানা পাঠিয়ে দিয়েছে, এটা তুমি পরিধান করে বিধবার সাজ ধারণ করো, মুছে দাও তোমার স্মৃতির সিঁদুর, ভেঙে দাও হাতের শাখা, আর আর তোমার মৃত স্বামীকে দাও, ওকে গুঞ্জরির ঘাটে নিয়ে গিয়ে আমরা চিতায় তুলে দিয়ে দাও দাও করে জ্বালিয়ে দেবো।
হ্যাঁ তাই পারবো দাদা।
লেঙ্গা ভাই, ওরে লেঙ্গা, আহা, ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস রে লেঙ্গা। যে পুত্র আমার মুখাগ্নি করত, আজ পিতা হয়ে পুত্রের মুখাগ্নি আমাকে করতে হবে রে লেঙ্গা। আমি যাবো রে লেঙ্গা, ওটাকে চিতায় তুলে দিয়ে শুধু একটি বারের জন্য আমাকে স্মরণ করবে।
হ্যাঁ
আমি যাব ওই চিতাটার চতুর্দিকে সপ্ত প্রদক্ষিণ করে একটা সুন্দরভাবে প্রজ্বলিত প্রদীপ হাতে নিয়ে ওর মুখে আগুন লাগিয়ে দিয়ে মুখাগ্নি করে বলবো, খোকারে নে নে তোর এই হতভাগা পিতার মুখাগ্নি, আর কোনোদিন কোনোদিন তুই আমাকে পিতা বলে ডাকবি না, কোনোদিন তুই আর আমাকে পিতা বলে পিতা বলে ডাকবি না।
এ জ্ঞাতি সকল,
হ্যাঁ এ ভাই, হ্যাঁ
কি হলো? এ ভাই, যাই হোক, লেঙ্গা ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই কি জন্য ডাকতেছো বলো?
আরে আমাদের সর্বনাশ হয়ে গেছে ভাই।
আরে এমন কেমন সর্বনাশ হয়েছে?
হ্যাঁ, সদাগরের সপ্তম পুত্র সর্বাঘাতে মৃত্যু হয়েছে ভাই।
পুত্র লক্ষ্মী।